বন্ধুরা, ভারত কখনো বাংলাদেশের বন্ধু হতে পারে না। নরেন্দ্র মোদী সে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য, ক্ষতিগ্রস্ত করার জন্য সে ভারতের সমস্ত জমাট পানিকে বাংলাদেশের দিকে ঠেলে দিয়েছে। এর দ্বারা বাংলার অনেক অঞ্চল, চট্টগ্রাম থেকে নিয়ে সিলেট, অনেক অঞ্চল মানুষ পানির উপরে হাবুডুবু খাচ্ছে। উলামায়ে কেরাম অনেক আগ থেকে বলেছিলেন যে বাংলাদেশ ভারতের বন্ধু কখনোই হয়নি, হবেও না। বাংলাদেশের মানুষকে ক্ষতি করার জন্য ভারতের পানি বাংলাদেশে ছেড়ে দেওয়া হয়েছে। এছাড়াও ভারত বাংলাদেশের প্রতি খুবই ক্ষুব্ধ, কারণ শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশকে ব্যবহার করে বাংলাদেশের ভিতর থেকে কোটি কোটি টাকার ব্যবসা করেছে ভারত, হাজার হাজার কোটি টাকা ছিনিয়ে নিয়েছে ভারত। বাংলাদেশের অনেক পণ্য ভারতের পক্ষ থেকে ডাউন করে ভারতের অনেক পণ্য বাংলাদেশে চালিয়ে দেওয়া হয়েছে। আমাদের বহু কিছু ভারত কেড়ে নিতে চাচ্ছে, কেড়ে নিয়েওছে। এরপরেও শেখ হাসিনা কিছুই বলেনি, কারণ শেখ হাসিনার সাথে মোদির সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্কের চেয়েও আরো গভীর ছিল। আর ভারত যখন দেখতে পেল এখন এই অবস্থাতে বাংলাদেশ থেকে ফায়দা লুটবার আর কোনো উপায় ভারতের নেই, ঠিক ওই সময় অর্থাৎ বর্তমান সময় বাংলাদেশকে ধ্বংস করার জন্য ভারত সর্বাধিক পায়তারা করছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে পাকিস্তানকে এতদিন হাসিনা সরকার আমাদের শত্রু বলে জাতির সম্মুখে আখ্যায়িত করেছে, বাংলাদেশের মানুষের এই দুরবস্থায়, বাংলাদেশের এই ক্ষতিলগ্নে ভারতের চক্রান্তর কারণে ভারতকে কঠিন হুমকি দিয়েছেন পাকিস্তানের সম্রাট। বাংলাদেশে পানি ছাড়ার কারণে আরো হুমকি দিয়েছেন চীন রাষ্ট্র সরকার। তবে ভারত অনেক বড় একটি রাষ্ট্র, উপমহাদেশ যে দেশটাকে বলা হয়, এই দেশের ভিতরে মোদি শুধু খালি তোমরা থাকো, বিষয়টা এরকম নয়। পুরো কাশ্মীর আমাদের, কোটি কোটি মুসলমান ভারতের ভিতরে বসবাস করে, ওই সমস্ত মুসলমান আমাদের পক্ষে থাকবে ইনশাআল্লাহ। পাকিস্তান আমাদের পক্ষে রয়েছে, চীন আমাদের পক্ষে রয়েছে, আরো ইসলামিক যত রাষ্ট্র রয়েছে সমস্ত রাষ্ট্রগুলো আমাদের পক্ষে থাকবে। বেশি দিন লাগবে না, তোমাদের পতন অল্প সময়েই হয়ে যাবে। ভারত মুসলমানদের হাতে আবারও চলে আসবে ইনশাআল্লাহ। সুতরাং মোদিকে বলবো, বেশি লাফালাফি করে তোমার বিবি শেখ হাসিনা বাংলাদেশে থাকতে পারে নাই, তুমিও ভারতের জমিনে থাকতে পারবা না যদি বাংলাদেশের মানুষ একবার শরীরের রক্ত গরম করে পাগড়ি মাথায় বেঁধে আল্লাহু আকবার হুঙ্কারে ভারতের দিকে একবার রওনা করে সেই ভারতকে ধ্বংস করে, মোদি তোমাকে ধ্বংস করে, তোমাদের স্বৈরাচারী রাজ্যকে ধ্বংস করে ওই দেশ থেকে আমরা ফিরে আসবো না, ওই দেশে আমরা ক্ষমতা চালাবো ইনশাআল্লাহ। সুতরাং মোদিকে বলবো সাবধান হ, নয়তো এদেশের 20 কোটি মানুষের 40 কোটি জুতা তোর গালে লাগার জন্য অপেক্ষা কর। অল্প সময়ের ভিতরেই জুতা মেরে তোকে ভারত থেকে বিতাড়িত করা, তুইও পালাবার জায়গা খুঁজে পাবি না, পালাবি কই তুই? সুতরাং মুসলমানদেরকে যারা ধ্বংস করতে এসেছে অবশেষে তারা নিজেই ধ্বংস হয়ে গিয়েছে। মুসলমানদেরকে ধ্বংস করার কোনো চেষ্টা করিস না, যদি করিস তাহলে ভারতের জমিনে থাকতে পারবে না। এটা তোর জন্য উপযুক্ত উপদেশ। যদি উপদেশ গ্রহণ করিস বেঁচে যাবি, যদি উপদেশ গ্রহণ না করিস মারা যাবে।